আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আইজে ক্রিয়েশন নিউজ আপডেটে। সঙ্গে আছে আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। বাংলাদেশে এসে রোজা রাখলেন জাতিসংঘ মহাসচিব। হঠাৎ ভারত ও হাসিনার বিরুদ্ধে শক্ত অবস্থানে বিএনপি। ডক্টর ইউনূসের চীন সফর নিয়ে যা হচ্ছে। এবার বিস্তারিত। বাংলাদেশে সফরে আসার পরদিন শুক্রবার কক্সবাজারে আশ্রয়ে থাকা রোহিঙ্গাদের সঙ্গে কাটিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। তার সঙ্গে ছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তারা অংশ নিয়েছেন এক লাখ রোহিঙ্গার সঙ্গে সলিডারিটি ইফতারে। কক্সবাজারের উখিয়ার বালুখালী ক্যাম্প ঘুরে রোহিঙ্গাদের খোঁজ খবর নিয়েছেন অ্যান্তনিও গুতেরেস। জাতিসংঘের মহাসচিব সেখানে সাংবাদিকদের সঙ্গেও কথা বলেছেন। তিনি সাংবাদিকদের বলেন, রোহিঙ্গাদের খাদ্য সহায়তায় কমানোর বিষয়টি তিনি বিশ্বের বিভিন্ন দেশকে জানাবেন। মিস্টার গুতেরেস এও বলেন, রোহিঙ্গাদের বিষয়ে একমাত্র সমাধান তাদের নিজ দেশে প্রত্যাবাসন। তবে এই মুহূর্তে মিয়ানমারের রাখাইন রাজ্যে সংঘাত পরিস্থিতিতে প্রত্যাবাসন উদ্যোগ কতটা সম্ভব সেটি নিয়েও উদ্বেগের কথা জানান তিনি। নিজের দেশ মিয়ানমারে নির্যাতনের শিকার হয়ে পালিয়ে রোহিঙ্গারা বাংলাদেশে এসে আশ্রয় নেন প্রায় আট বছর আগে। আট বছর আগে বহুবার তাদের মিয়ানমারে ফেরত পাঠানোর চেষ্টা হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে, কিন্তু সম্ভব হয়নি। একদিকে রোহিঙ্গাদের নিজ দেশে ফেরা অনিশ্চিত, অন্যদিকে তাদের খাবারের জন্য সহায়তা কমানোর কথা বলা হচ্ছে। বিশ্ব খাদ্য কর্মসূচি তাদের খাদ্য সহায়তা দিয়ে আসছে। এমন এক সময় শুক্রবার সারাদিনই রোহিঙ্গাদের সঙ্গে সময় কাটালেন জাতিসংঘের মহাসচিব। দিনের প্রথম ভাগে ক্যাম্প ঘুরে রোহিঙ্গাদের খোঁজ খবর যেমন নিয়েছেন, বিকেলে এক লাখ রোহিঙ্গার সাথে সলিডারিটি ইফতারে অংশ নেন জাতিসংঘ মহাসচিব এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। ইফতারে অংশ নেয়া রোহিঙ্গারা তাদের উপর গণহত্যা বন্ধ করা ও তাদেরকে নিজ দেশে ফেরানোর দাবি জানান। পরে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় রোহিঙ্গাদের উদ্দেশ্যে বক্তব্য দেন। সেখানে তিনি বলেছেন, রোহিঙ্গাদের কিভাবে দ্রুত তাদের দেশে ফেরানোর ব্যবস্থা করা যায় সে ব্যাপারে গুরুত্ব দিচ্ছে বর্তমান সরকার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে বাংলাদেশে আসছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। জাতিসংঘের মহাসচিবের এই সফরের শিরোনাম রামাদান সলিডারিটি ভিজিট। সফরকালে মুসলিম সম্প্রদায়ের প্রতি সংহতি জানিয়ে রোজা রেখেছেন তিনি। পবিত্র রমজান মাসে ঢাকায় আসছেন বলেই তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। গত বছর মিশর ও জর্ডান সফর করেছিলেন জাতিসংঘের মহাসচিব। সে সময় মুসলিমদের প্রতি শ্রদ্ধা জানিয়ে রোজা রেখেছিলেন তিনি। এবারের রোজার শুরুতেই বিশ্বজুড়ে মুসলমানদের উষ্ম শুভেচ্ছা জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব। এক ভিডিও বার্তায় অ্যান্তনিও গুতেরেস বলেন, বিশ্বজুড়ে মুসলমানরা পবিত্র রমজান মাস পালন শুরু করতে চলেছেন। এ উপলক্ষে তাদের প্রতি আমার উষ্ম শুভেচ্ছা। রমজান হলো পরিবার ও সম্প্রদায়ের মধ্যে পুনরায় সংযোগ স্থাপনের একটি সুযোগ এবং কম ভাগ্যবানদের স্মরণ করারও একটি সুযোগ।
গত সাত ফেব্রুয়ারি নিউ ইয়র্কে জাতিসংঘ মহাসচিবের সঙ্গে এক বৈঠকে রোহিঙ্গা ইস্যু ও অগ্রাধিকারমূলক বিষয়ে প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান তার হাতে এই আমন্ত্রণপত্র তুলে দেন। এটি হলো গুতেরেসের বাংলাদেশের দ্বিতীয় সফর। এর আগে দু হাজার তেইশ সালে রোহিঙ্গা সংকট ও জলবায়ু ইস্যুতে আলোচনা করতে ঢাকায় এসেছিলেন তিনি। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, শেখ মুজিব এক মিনিটে গণতন্ত্র হত্যা করে বাকশাল কায়েম করার মতো নেতা। শেখ হাসিনার সরকার বাংলাদেশের ভাবমূর্তি সবকিছু হিন্দুস্তানের কাছে ইজারা দেওয়ার সরকার ছিল, তাই তিস্তার পানি আনতে পারেনি। জাতীয় প্রেস ক্লাবের সামনে তৃণমূল নাগরিক আন্দোলন আয়োজিত প্রতিবাদী অবস্থান কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে জয়নুল আবেদিন ফারুক বলেন, আজ পদ্মা শুকিয়ে যাচ্ছে, তিস্তা শুকিয়ে যাচ্ছে, এখন জাগো বাহে তিস্তার জনগণ জাগো স্লোগান দিতে হয় তারেক জিয়াকে। তিনি বলেন, যারা বিদেশে ডলার পাউন্ড নিয়ে পালিয়েছে তারা কিন্তু কারো বাসায় থাকে না, তারা বিদেশে ভিক্ষা করে না, তারা বিদেশের ফাইভ স্টার হোটেলে থাকে। আর হাসিনা আটাশটি ব্রিফকেস নিয়ে ভারতের মোদির কাছে আশ্রয় নিয়েছেন। তাদের টাকার অভাব নেই, অভাব ডক্টর ইউনূসের শাসন আমলের আঠারো কোটি মানুষের। দেশে কোনো বিনিয়োগ নেই, গার্মেন্টস সেক্টর অস্থিতিশীল করে তুলেছে। আওয়ামী লীগের প্রেতাত্মা কিছু লোক আরও ষড়যন্ত্র, শ্রমিক অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে। সরকারকে অস্থিতিশীল করে তুলবেই, কারণ তাদের টাকার অভাব নেই, তাদের কাছে অস্ত্রের অভাব নেই। এদিকে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, বৈষম্য বিরোধী আন্দোলনের নামে যে নতুন পার্টির আবির্ভাব হয়েছে তাদের মুখ ফসকে বের হয়ে গেছে যারা শেখ হাসিনার সঙ্গে কবরে যেতে চেয়েছেন। তারা কেউ পনেরো কোটি দিয়েছেন, কেউ গাড়ি দিয়েছেন, কেউ হেলিকপ্টার দিয়েছেন, কেউ তাদের আর্থিকভাবে সহায়তা দিচ্ছেন। বরকতুল্লাহ বুলু বলেন, আমরা সুস্পষ্টভাবে বলতে চাই কারা শেখ হাসিনার সঙ্গে কবরে যেতে চেয়েছেন, কত টাকা শেখ হাসিনাকে দিয়েছেন, কত টাকা নতুন কিংস পার্টির জন্য দিচ্ছেন, কত টাকা বিএনপিকে প্রতিরোধ করার জন্য খরচ করছেন। আপনারা এগুলো মিডিয়ায় প্রকাশ করবেন। আপনারা কেন এই কথাগুলো মানুষের সামনে আনছেন না? কাদেরকে প্রশ্রয় দিচ্ছেন আপনারা? মিডিয়া হাউসগুলো কারা নিয়ন্ত্রণ করে? তিনি আরও বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের নামে যারা নতুন পার্টি করেছে, বাংলাদেশের এমন কোনো জেলা নেই যে জেলার এক্সিন চিফ ইঞ্জিনিয়ার সেক্রেটারি থেকে শুরু করে এমন কোনো সরকারের মন্ত্রণালয় নাই যেখানে তারা তদবির করে না। তাদের কথা তো আপনারা লেখেন না, তাদের কথা তো আসছে না। আমাদের কাছে সুস্পষ্টভাবে তাদের কথাগুলো আসতে হবে। আপনারা ওই ব্যক্তিগুলোর নাম প্রকাশ করেন যারা শেখ হাসিনাকে রক্ষা করার জন্য সাত দিন আগেও হাজার হাজার কোটি টাকা দিয়েছেন। বণিক বার্তায় প্রধান শিরোনাম, চীনের বড় আর্থিক সমর্থন নিয়ে আশা ও সংশয় দুই থাকছে। প্রতিবেদনে বলা হয়, ছাব্বিশে মার্চ ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে তার প্রথম রাষ্ট্রীয় সফরে যাচ্ছেন। প্রধান উপদেষ্টা হিসেবে তার এই সফরের মূল লক্ষ্য হল বাংলাদেশের জন্য চীন থেকে অর্থনৈতিক সহায়তা পাওয়া। যদিও চীনের কাছে থেকে গত কয়েক বছরে বড় ধরনের কোনো ঋণ সহায়তা প্রতিশ্রুতি পায়নি। তবে বিশেষজ্ঞরা আশা করছেন এই সফরের মাধ্যমে বাংলাদেশ নতুন সহায়তা পেতে পারে। চীন বাংলাদেশে বিভিন্ন প্রকল্প অর্থায়ন করছে, যেমন পদ্মা সেতু, রেল লিংক এবং বিদ্যুৎ সিস্টেম সম্প্রসারণ। তবে দুই বছর ধরে বড় কোনো ঋণ চুক্তি হয়নি। সফরের সময় ডক্টর ইউনূস চীনের বিভিন্ন উচ্চপদস্থ নেতাদের সঙ্গে বৈঠক করবেন এবং বোয়াও ফোরাম এশিয়া কনফারেন্সে অংশ নেবেন। চীন থেকে বড় ধরনের সহায়তা আসবে কিনা তা নিয়ে অনেকেই সন্দিহান। তবে বিশেষজ্ঞরা মনে করেন চীন কোনো রাজনৈতিক দলের প্রতি পক্ষপাতিত্ব না করে বরং দেশের সামগ্রিক পরিস্থিতির উপর ভিত্তি করে সম্পর্ক বজায় রাখে। এই সফরটি বাংলাদেশ এবং চীনের সম্পর্ক আরও জোরালো করার একটি সুযোগ হতে পারে, বিশেষ করে চীনের বাণিজ্যিক সহায়তার পরিপ্রেক্ষিতে। প্রিয় দর্শক, শেষ করছি আইজে ক্রিয়েশন নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা অগণন।